ঠিকাদারি কাজ নিয়ে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়েছেন রাজশাহী ও নওগাঁর দুই বিএনপি নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া একটি ফোনালাপ ঘিরে তীব্র আলোচনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনে। ভাইরাল হওয়া প্রায় দশ মিনিটের ওই ফোনালাপে রাজশাহীর মাহমুদুল হক রুবেল নওগাঁর ঠিকাদার ও বিএনপি নেতা শাহজাহান আলীকে অশ্রাব্য ভাষায় গালাগাল করেন এবং হুমকি দেন। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, সতেরো বছর খাইনি, এখন খাবো। ঘটনার সূত্রপাত রাজশাহীর সড়ক ও জনপথ বিভাগের এক দরপত্রকে কেন্দ্র করে। সরকারি গাছ বিক্রির জন্য আহ্বান করা নয়টি লটে নওগাঁর শাহজাহান অংশ নেন এবং প্রায় ছয় লাখ টাকায় দুটি লটের কাজ পান। মাহমুদুল হক অভিযোগ করেন, স্থানীয় নেতা হয়েও তাকে বা তার অনুসারীদের কিছু জানানো হয়নি। ফোনালাপের সত্যতা স্বীকার করে মাহমুদুল হক বলেন, রাগের মাথায় ভাষা ঠিক রাখতে পারিনি, তবে আমাদের কর্মীরা প্রত্যাশা করে কিছু পাবে, সেই ভাবনা থেকেই কথাগুলো বলেছি। অন্যদিকে শাহজাহান আলী জানিয়েছেন, তিনি নিয়ম মেনে দরপত্রে অংশ নিয়েছেন এবং এতে অন্য কারো অনুমতির প্রয়োজন নেই।